আমার এত কষ্ট করে র্যাঙ্ক বাড়ানো আইডিটা এখন ব্রোঞ্জে। কতই না কষ্ট করে খেলে এ পর্যন্ত উঠেছিলাম এই মাত্র এক জিবি র্যামের ফোনে। সারাটা দিন কষ্ট করে খাওয়া ঘুম বাদ দিয়ে রাত জেগে গেম খেলে এই পর্যন্ত উঠেছি, আর শেষকালে কিনা আমাকে গেরিনা ব্রোঞ্জে নামিয়ে দিল। কেন গেরিনা আমাকে এরকম করে ব্রোঞ্জে নামিয়ে দিল সেটা বলবো আমার আজকের ভিডিওতে। তাই বলে আজকের ভিডিওটা তোমরা এক সেকেন্ডে স্কিপ না করে আজকের ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। তো প্রথমে আমরা যদি আমাদের মেইল বক্সটা ওপেন করি তো আমরা এখানে কিছু লেখা দেখতে পাচ্ছি। তো এত ছোট ছোট লেখা দেখে তোমরা হয়তো বুঝতে পারছো না কি লেখা, সমস্যা নেই, আমি এখানে তোমাদের পড়ে শোনাচ্ছি। এখানে আমাদের প্রথমেই বলা হচ্ছে লঙ্ঘনজনিত সতর্কতা। তারপরে স্পষ্টভাবে লেখা আছে যে আমরা শনাক্ত করছি যে আপনি আপনার সাম্প্রতিক স্কোয়াড মেম্বারদের পক্ষ থেকে আমাদের নিয়ম লঙ্ঘন করেছে। আপনাকে দু হাজার পঁচিশ পাঁচ এগারো চারটে সাতাশ পর্যন্ত যোগদান বা একটি টিম গঠন থেকে নিষিদ্ধ করা হয়েছে। যদি আপনি এই মেসেজটি উপেক্ষা করতে চান এবং এই ধরনের আচরণ ভবিষ্যতে চালিয়ে যান তাহলে আপনাকে ব্যান করা হতে পারে। আপনি যদি এই সিদ্ধান্ত আপিল করতে চান তাহলে আমাদের কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করুন। তো এরপরে আমরা আরও একটা মেইল দেখতে পাচ্ছি, সেটা দেখব। এখানেও লেখা আছে লঙ্ঘনজনিত সতর্কতা। তারপরে নিচে কি লেখা আছে এবার আমরা পড়ব। আপনি ইচ্ছাকৃতভাবে একজন হ্যাকারের সাথে টিম আপ করেছেন বা ম্যাচ মেকিং করেছেন বা মেকানিজমের অপব্যবহার করেছেন, তাই দু হাজার পঁচিশ পাঁচ এগারো চারটে সাতাশ পর্যন্ত র্যাঙ্ক মোড থেকে আপনাকে ব্যান করা হলো। আপনাকে লিডার বোর্ড থেকেও নির্দিষ্ট সময়ের জন্য ব্যান করা হয়েছে। আপনি যদি এই মেসেজটি উপেক্ষা করতে চান, এই ধরনের আচরণ চালিয়ে যান, আপনাকে ব্যান করা হতে পারে। আপনি যদি এই সিদ্ধান্ত আপিল করতে চান তাহলে আমাদের গ্রাহক পরিষেবার সাথে যোগাযোগ করুন। তো আমার থেকে গ্র্যান্ড তো এখান থেকে ব্রোঞ্জে নামিয়ে দিয়েছো। তারপরে আমি যখন ম্যাচ স্টার্ট দিতে চাচ্ছি তখন তাকে ওখানে কী লেখা আসতেছে আমি ভালোভাবে পড়তে পারতেছি না। তো এখানে এই লেখা দেখে আমি যা বুঝতে পারতেছি আমি এগারো তারিখের আগে কোনো ম্যাচ স্টার্ট দিতে পারবো না। এগারো তারিখের আগে আমি সব ম্যাচই স্টার্ট দিতে পারবো, খালি র্যাঙ্ক ম্যাচটা বাদে। তাছাড়া আমি এখান থেকে কারো কোনো ফ্রেন্ডের গ্রুপেও চাইতে পারতেছি না, মানে আমার একা খালি লবিতে দাঁড়িয়েই থাকা লাগবে, আর কোনো কাজ করতে পারবো না। তো আইডিতে যেহেতু আমি ম্যাচ খেলতে পারতেছি না, তাই আমি এবার আমার সেই বট আইডিতে চলে আসলাম, যে আইডিতে আমি প্র্যাঙ্ক ভিডিও বানাইতাম। তো আইডিতে আমি এখন একটা র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দেবো, দিয়ে এই ম্যাচ খেলার সময় তোমাদের সাথে শেয়ার করবো যে আমার আইডিটা আসলে কেন এরকম ব্রোঞ্জে নামিয়ে দিল বা কেন আমি লোকের ফ্রেন্ড লিস্টে বা গ্রুপের মধ্যে যাইতে পারতেছি না সব কিছু। তো এখান থেকে আমি একটা র্যাঙ্ক ম্যাচ স্টার্ট করে দিলাম। তাহলে শোনো, আমি এই কয়দিন যাবৎ খুব একটা সিএস র্যাঙ্ক ট্যাঙ্ক খেলতেছি, তবে আমার র্যান্ডম টিমমেট এত পরিমাণে খারাপ পড়তেছে যে আমি আসলে কিছুই বলার মতো না। আমি যদি একটা কিল করি তাই আমি এমভিপি পাই, অথচ আমার টিমমেট কোনো কিছু খেলতেই পারে না। তাই আমি ভাবলাম কমপক্ষে আমার র্যান্ডম টিমমেটকে বাদ দিতে হবে, অন্তত কোনো একটা ফ্রেন্ড লিস্টের প্লেয়ার আমাকে নেওয়া লাগবে। কিন্তু আমার বাড়ির ধারের প্লেয়ার বা আমার ফ্রেন্ড লিস্টের প্লেয়ার সবই হলো বিয়ার পোষার, আমার সিএস কেউ খেলতেছে না। তো আমি কী করলাম, আমি ওয়ার্ল্ডের থেকে ইনভাইট দিলাম প্লেয়ারদের। ওয়ার্ল্ড থেকে ইনভাইট দেওয়ার পরে অনেক ভালো ভালো প্লেয়ার আসে চলে যায়। এবার দেখি একটা বট প্লেয়ার ঢুকছে, আমি তার আইডি চেক করি। চেকার পর চেক করার পরে তার আইডি বায়োতে দেখতে পাই লিখে রাখছে I am using a location hack.
আমি তার আইডি দেখে ভাবলাম আমি যদি এই হ্যাকারের সাথে খেলি তাহলে আমি আজকে অনেক স্টার ডান দিতে পারবো। তাই আর বেশি না দেরি করে আমি ওই হ্যাকারের সাথে ম্যাচ স্টার্ট করে দিই। দিয়ে প্রথম দুইটা ম্যাচ তার সাথে খেলি, তখন আমার বুয়া হয়ে যায়। পরের দুইটা ম্যাচ আমরা একটানা হেরে যাই। যাওয়ার পরে আরও চারটা ম্যাচ খেলি, চারটা ম্যাচে চারটে বুয়া স্টিক হয়ে যায় আমাদের। তারপরে যে পাঁচ বুয়া স্টিক যখন হবে সেই ম্যাচটা আমরা স্টার্ট দিই, তখন ম্যাচ মনে করো আমরা যখন এক রাউন্ড উইন হয়েছি, এনিমিরও এক রাউন্ড উইন হবে। এই সময় মাঝখান পথে আমাদের ম্যাচ থেকে বের করে দেয়। যে ম্যাচে বলা হয় যে হ্যাকারকে শনাক্ত ডিটেক্ট করে ফেলেছে এই জন্য। তো আমি বলি যা হয় হয়ে গিয়ে। এবার আমি হ্যাকারের কাছে শুনলাম ভাই আসলে হইলোটা কি ম্যাচে? তো ও বললো আমাদের ফ্রেন্ড লিস্টে মানে যে টিমে যে চারজন পড়ছিল তার মধ্যে একজনের ক্রেডিট স্কোর মাইনাস যেতে এরম হয়েছে। তো আমি ভাবলাম হয়তো হতেও পারে। তাই আমি বললাম চলো আর একটা ম্যাচ খেলে দেখি। তো আমি তখন আর একটা ম্যাচ স্টার্ট করে দিই, তখন আমি বুঝতে পারলাম আসলে এই ম্যাচটা সমস্যা হবে, কারণ যেখানে দশ সেকেন্ড করে সময় লাগে সেখানে আমাদের এক দেড় মিনিট মতো সময় লাগার পরে ম্যাচটা স্টার্ট হয়েছে। তারপরে দেখতে পাই ম্যাচের দুইটা স্নাইপার হ্যাকার পড়ছে। তো তারপরে আমার পাশে যে লোকেশন হ্যাকারটা ছিল সে আমাদের ম্যাচটা উইন করে ফেলে খুব মতে কষ্ট করে। তারপরে আমি আর ম্যাচ স্টার্ট দিইনি, আমি তার কাছে অনেক প্রশ্ন করতেছিলাম বাড়ি কনে কী হ্যাক লাগাইছো সব কিছু। তো তারপরে আমি জানতে পারলাম সে অনলি শুধুমাত্র লোকেশন হ্যাকটা লাগাইছে। তারপরে আমি শুনলাম তুমি এই হ্যাকটা কিনছো নাকি নিজে বানাইছো? সে বলে আমি কিনেও নাই এ করে নাই, আমি ফ্রিতে পেয়েছি। তা কোথা থেকে? তো সে বললো ইউটিউব থেকে। এবার আমি বললাম কার ইউটিউব চ্যানেল থেকে নিছো? তো সে বললো আমি তোমার ইউটিউব চ্যানেল নাম দিচ্ছি, তুমি একটু দাঁড়াও। এবারে সে যে ইউটিউব চ্যানেলের নাম এ করতে গেছে, পরে আবার অনলাইন আছে, আসার পরে আমরা আর তাকে ডাক দিতে পারতেছি না, মানে আমি তার গ্রুপে যাইতেই পারতেছি না, তার আইডিটা ব্ল্যাক লিস্টে চলে গেছে। তো এদিকে কিন্তু হ্যাকারের আইডি ব্ল্যাক লিস্টে গেছে, কিন্তু আমার আইডি ব্ল্যাক লিস্টে যায়নি। তারপরে সে বিকালে আমি গেম খেলি, রাতেও গেম খেলি, খেলে চব্বিশ স্টার পর্যন্ত গেছি। তারপরে গিয়ে আমি ঘুমিয়ে পড়ি, এত পরিমাণে নেট ক্লাব দিচ্ছিলো তাই আমি ঘুমিয়ে পড়ি আর খেলি। তারপরে সকালে উঠে এত পরিমাণে চাপ পড়ে যায় আমার পড়াশুনো মানে কোচিং টোচিং দুই তিন জায়গায় সব সব মিলিয়ে আমি এমন একটা ইয়ে হলো যে সকাল বারোটা পর্যন্ত আমি গেমেই ঢুকতে পারিনি। বারোটার দিকে আমি সাইকেল ঠিক করতেছি একা একা। এই সময় আমার দুই বন্ধু আসে, এসে বলে তোর আইডি তো দেখলাম ব্রোঞ্জে। আমি তো অবাক, ব্রোঞ্জে নামবে কেন, কি হইলো আবার? তো আমি আসলে তাদের কথা বিশ্বাস করিনি, তাদের মুখের ওপরেই কেমন একটা বলে দিয়েছিলাম, আসলে কেমন বলছিলাম কি মনে করছে জানি না। তো তারপরে আমি গোসল টোসল করে এখন এসে যখন গেমে ঢুকতেছি, আসার পরে দেখি এই অবস্থা আমার আইডি। তো আর মনে তো হয় না যে এগারো তারিখের মধ্যে আমি আর কোনো আপিল করতে পারবো গ্যারেনার কাছে, আর সে এগারো তারিখের পরে আমার র্যাঙ্ক ম্যাচ খেলা লাগবে। আসলে আমি বুঝতে পারিনি যে হ্যাকারের সাথে খেললে আমার আইডিটা এমন হয়ে যাবে। তো তোমার উদ্দেশ্যে কিছু কথা বলি, তোমরা অনেকে আছো স্টার বাড়ানোর জন্য হ্যাকারদের সাথে খেলো, তোমরা এরকম হ্যাকারদের সাথে কিন্তু কখনো খেলবা না, কারণ আমার মতো তোমাদের আইডিটাও ব্রোঞ্জে নেমে যেতে পারে। শখের আইডি যখন ব্রোঞ্জে নামে তখন যে আসলে কেমনটা লাগে সেটা আমি এখন বুঝতে পারতেছি। তোমার আইডি যতই র্যাঙ্কেই থাকুক না কেন, মনে করো তোমার বিএসসি দুইটা এখন ব্রোঞ্জে নামাই দিয়েছে, তোমার কি মনে হবে তুমি বলো? তাই তোমাদেরকে বলি তোমরা হ্যাক ট্যাক বাদ দাও আর হ্যাকারের সাথে খেলাও বাদ দাও। আমিও আজ থেকে শিক্ষা পেয়ে গেছি, আমি আর কোনোদিন হ্যাকারের সাথে খেলবো না আর হ্যাকও লাগাবো না। তো আজকের ভিডিওটা তুমি তোমার সেই বন্ধুদের কাছে শেয়ার করে দিও যারা কিনা হ্যাকারের সাথে খেলে এবং হ্যাক ট্যাক লাইক ইউজ করে। আর এই ব্রোঞ্জের বিষয়টা হয়তো অনেকেও বিশ্বাস না করতে পারে। তো এই যে ভিডিওর প্রথম স্ক্রিনে আমি যেটা দেখিয়েছি ওখানে আমার ইউআইডিটা আছে, তো তোমরা সেটা দেখে নিতে পারো। আর আমি এখন স্ক্রিনে ইউআইডিটা দিয়ে দিচ্ছি, ইউআইডি দিয়ে তোমরা সার্চ করে দেখে নিতে পারো যে আমার আইডি কি আসলে ব্রোঞ্জে আছে নাকি আমি মিথ্যা ভিডিও বানিয়েছি।
এই।
তো আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পরের ভিডিও কবে আসবে সেই পর্যন্ত অপেক্ষা করে বসে থাকো। পরের ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে সেই ভিডিওতে।